হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে খুব সহজ করে একটি বড়দিনের ছবি, সামনেই পঁচিশে ডিসেম্বর। প্রথমে দুটো গোল দিয়ে নিলাম যাতে তোমাদের মাপে কোনো ভুল না হয়, সেজন্যে তোমরা দুটো গোল দিয়ে নিয়ে তারপর তুমি সেই রেখাগুলোকে বর্ডার দিয়ে দিতে পারো। আর তখন একবারে ডিটেলসে তুমি বাকি জিনিসগুলো আঁকতে পারো। শুধু গোল দুটো যেন ভুল না হয় মাপে, সেজন্যে অল্প আইডিয়া দিয়ে নেবে প্রথমে। আর গোল দুটো দেওয়ার পর তুমি নির্ভয়ে এবং আনন্দে ছবিটিকে আঁকবে, তাহলে দেখবে অবশ্যই সুন্দর হবে। আর তুমি যদি ভয় পাও যে ছবিটি হয়তো খারাপ হয়ে যাবে, সেই জন্যে তোমার মনে আনন্দও থাকবে না, একটা চিন্তা কাজ করবে, তখন কিন্তু তোমার ছবি দেখবে নিজের অজান্তেই খারাপ হতে থাকবে। খারাপ মানে তোমার মনের মতো হবে না। তাই যদি ছবি খারাপও হয় সেই দিকটা চিন্তা করবে না, মনে করবে যে আরেকটি ছবি তুমি তখন শুরু করবে, তখন দেখবে অটোমেটিক ছবিটি ভালো হবে। তাই মনের আনন্দে আঁকবে এবং সাহসের সহিত আঁকবে। কয়েকটি ক্রিসমাস ট্রি যেটাতে বরফ জমে আছে পাহাড়ের মতো, দূরে আরও দুটি গাছ দিয়ে দিলে আরও ভালো লাগবে। এখানে কিছু গিফট রাখা আছে, তাহলে আরও ভালো লাগবে দেখতে। এটা আঁকার পরে আমরা রং শুরু করে দেব। কোনো রং বসছে না, কারণ এটি সাদা রং। আকাশে প্রথমে পুরোটা সাদা রং দিয়ে নিলাম, তারপর এই আকাশি রং আমি উপরে চাপিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পুরো আকাশটাকে করতে হবে। কেন সাদা দিলাম আগে সেটি পরে দেখতে পাবে। আকাশ রং করা হয়ে গেলে তখন এভাবে উপরের যে আকাশি রংটিকে উঠিয়ে দিয়ে কি বানাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারবে। এভাবে অনেকগুলো দিয়ে নিলে তাহলে ছবিটি খুব সুন্দর হবে।
এখন বরফে যে শেডগুলো আছে, ছায়াগুলো, সেগুলোকে করে দিতে হবে, কারণ বরফের রং তো সাদা হয়, আর সাদা রং করা যাবে না, কাগজটি তো সাদাই আছে, শুধু যেখানে ছায়া আছে সেটাকে যদি আমি রং করে দিই তাহলে বরফটিকে, সাদা বরফটি ফুটে উঠবে। এখানে গ্রে কালার দিয়ে দিচ্ছি, স্কাই কালার দিয়েও দেওয়া যায়, তো স্কাই কালার দিয়ে আমি এখানে দেব, তাহলে বেশি সুন্দর লাগবে। এভাবে ধীরে ধীরে করতে থাকবে, দেখবে ছবিটি সুন্দর হয়ে উঠবে। আরও ক্রিসমাসের ছবি আমি আরও নিয়ে আসব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ছবিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও ভিডিওতে। আরও নতুন নতুন ছবি আমি নিয়ে আসার চেষ্টা করব, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।